ফিরবে না, ফিরবে না, তীরবিদা পাখিটা আর কোনোদিন বাসায় ফিরবে না। সৌরভ যে আজ একটা তীরবিদা পাখি। বুঝলে সাবিত্রী, আজ আবার সৌরভের সাথে দেখা করে এলাম। কয়েদির পোশাকে যে দেখতে হবে এ আমি স্বপ্নেও ভাবিনি। দেখতে দেখতে পাঁচ বছর পার হয়ে গেল। বিরোধী পক্ষের উকিল অবশ্য এখনো কোনো সাক্ষ্য প্রমাণ জোগাড় করতে পারেনি। সৌরভের জন্য যে উকিল বাবুকে আমরা ব্যবস্থা করেছিলাম, তিনি অবশ্য আশ্বাস দিয়েছেন খুব শীঘ্রই সৌরভ বেকসুর মুক্তি পাবে। এখন দেখি কি হয়।
সহ্য করো গো, সহ্য করো। ভগবান যে আমাদের সহ্য করবার জন্য এই পৃথিবীতে পাঠিয়েছে, কারণ কারণ আমাদের এই ভাগ্যের পরীক্ষা সে কোনোদিনও আমাদের জিততে দেবে না, বারবার শুধু হারিয়ে দেবে।
কাঁদো কাঁদো সাবিত্রী, কাঁদো। তোমরা তো মেয়ে মানুষ, তবু কাঁদতে পারবে। কিন্তু কিন্তু আমি কি করবো বলতে পারো? আমাকে তো বাইরে বেরোতে হয়। আমাকে দেখে গ্রামের লোক বলবে, ওই দেখো ডাক্তার বাবু নিজের বোনের বিয়ে দিতে পারলো না। তখন তখন আমি কি করবো বলতে পারো? সবই আমার ভাগ্য সাবিত্রী, সবই আমার ভাগ্যের দোষ।
দাদা, দাদা, ভাগ্যকে কেন দোষ দিচ্ছ? ভাগ্যের দোষ তোমার নয়, ভাগ্যের দোষ আমার। অবশ্য অবশ্য একদিকে ভালোই হয়েছে, হ্যাঁ একদিকে ভালোই হয়েছে দাদা। একটা চরিত্রহীনের বউ হওয়ার চেয়ে সারা জীবন আইবুড়ো হয়ে থাকা অনেক ভালো। এই দাঁড়া, তুই তখন স্কুলে যাবি তাই না? তুই একটু দাঁড়া, আমিও তোর সাথে না মন্দিরে যাব, ওই পাষাণ দেবতাকে পুজো দিতে। তুই একটুখানি দাঁড়া, আমি ভেতর থেকে পুজোর থালাটা নিয়ে আসছি, কেমন?
হ্যাঁ রে সুরভি, ওই মহেন্দ্র গাঙ্গুলি তো টাকার জোরে সৌরভের সমস্ত সম্পত্তি বেনামে কিনে নিয়েছে। এখন আবার পঞ্চায়েত প্রধান হয়েছে। টাকার জোরে তোর স্কুলের কোনো ক্ষতি করতে চাইছে না তো?
আমারও তো তাই মনে হয় দাদা, আমারও তাই মনে হয়। জানো দাদা, আমি ওনাকে বলেছিলাম স্কুলের একটা সরকারি অনুমোদনের জন্য, কিন্তু উনি আমার কথাটাকে গুরুত্বই দিলেন না। আমার মনে হয় আমার মনে হয় এই ছোট ছোট ছেলেরা যে পড়াশোনা করে উন্নতি করুক, ওরা মানুষের মতো মানুষ হোক, এটা উনি চান না।
ওই সি, তাহলে সেদিন সেদিন মহেন্দ্র গাঙ্গুলি মন্ডল পাড়ায় দাঁড়িয়ে স্কুলের অনুমোদন নিয়ে যে এত এত কথা বলেছিলেন, সেগুলো সব মিথ্যা, নকল নাকি?
খাঁটি আর মেকির ওজন আজকাল টাকা দিয়ে মাপা হয় স্যার। টাকা দিয়ে শুধু মানুষের মুখ বন্ধ করা যায়, কিন্তু মনের দরজা খোলা যায় না। টাকা অপূর্ব জিনিস স্যার। টাকার উপমা টাকা, টাকা ছাড়া এই পৃথিবীতে সব কিছু ফাঁকা।
আপনাকে তো ঠিক চিনতে পারলাম না, কে আপনি?
আমি আমি একজন ফেরিওয়ালা স্যার। আমার নাম ফিরিঙ্গি ফেরিওয়ালা।
ফিরিঙ্গি ফেরিওয়ালা, এই আবার কেমন নাম?
আসলে ম্যাডাম, আমার মা ছিলেন বাঙালি স্বদেশী আর বাবা ছিলেন বিলিতি বিদেশি। আমি জন্ম নিলাম এদেশে, কিন্তু আমি যখন জন্ম নিলাম তখন মাকে ছেড়ে বাবা বিদেশে, আর আমি রয়ে গেলাম এদেশে। আবার আমায় জন্ম দেওয়ার পর মাও চলে গেলেন ওই অজানা দূর দেশে।
আমি রয়ে গেলাম এই দেশে। পাড়া প্রতিবেশীরা নাম দিলেন ফিরিঙ্গি, কাজ নিলাম ফেরিওয়ালা, পেশাটাকে উপাধি করে নামের পাশে বসিয়ে দিলাম আর হয়ে গেলাম ফিরিঙ্গি ফেরিওয়ালা।
বাহ, আপনি বেশ মজার মজার কথা বলেন তো।
You are absolutely correct miss. ও, আপনার নামটা তো জানা হয়নি।
আপনি তো ফেরিওয়ালা, জিনিস ফেরি করে বেড়ান, আপনি আমার নাম জেনে কি করবেন?
ফেরিওয়ালা বলে মানুষকে অবহেলা করবেন না ম্যাডাম। এই পৃথিবীতে প্রত্যেকটা মানুষই তো ফেরিওয়ালা। দেখছেন না শহরের বড় বড় কোম্পানিগুলো তাদের প্রসাধনী সামগ্রী রাস্তায় বড় বড় হোর্ডিং লাগিয়ে তাদের কোম্পানির অ্যাডভার্টাইজ করছে, তাদের কোম্পানির নাম যশের জন্য। এরা হলো যশের ফেরিওয়ালা। আবার আবার রাজনৈতিক নেতারা ভোটের আগে মানুষের দরজায় দরজায় গিয়ে হাত জোড় করে ভোট ভিক্ষে চাইছে, এরা হলো ক্ষমতার ফেরিওয়ালা। আবার লাখপতি বাবুরা সমুদ্রের ধারে রাতের অন্ধকারে কোটি কোটি টাকা সওদা করছে, এরা হলো ধন দৌলতের ফেরিওয়ালা। আবার আবার কেউ এক মুঠো ভাতের জন্য মানুষের দরজায় দরজায় গিয়ে ভিক্ষে করছে, এরা এরা হলো ভাতের ফেরিওয়ালা। এই এই পৃথিবীতে প্রত্যেকটা মানুষ ফেরিওয়ালা ম্যাডাম। তফাৎ শুধু একটাই, সে কোন জিনিসটা ফেরি করছে সেটা।
বাহ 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 বাহ, এই পৃথিবীর সার কথাটা খুব সহজেই বুঝিয়ে দিলে তো। কে তুমি? তোমাকে তো আগে কখনো এই সিংহপুর গ্রামে দেখিনি। তোমার কাছে তো একটা জিনিস আমাকে কিনতেই হবে, বলো বলো কি নেব?
আপনাকে আপনার কাজের জিনিস দেবো স্যার। আপনার গলায় স্টেথো দেখে বুঝেছি you R a doctor, তাই তাই দু টাকার বিনিময়ে আপনাকে আমি তুলো ফেরি করতে চাই। এই নিন, যা দিয়ে আপনি হসপিটালের রোগীদের কাজে লাগাতে পারবেন। আপনাকে আপনাকে কি দেবো ম্যাডাম? স্নো, পাউডার, লিপস্টিক, কাচের চুড়ি।
না না, আমার কিছু লাগবে না।
আসলে কথা বেঁচে খায় তো ম্যাডাম, কিছু মনে করবেন না, একটু এদিক ওদিক বেফাস কথা বলে ফেলি। চলি ম্যাডাম, চলি স্যার।
হ্যাঁ, কিন্তু কোথা থেকে এলে, কোথায় যাবে কিছুই বললে না তো।
কোথায় আর যাবো স্যার, এই পৃথিবীটা তো গোল, তাই ঘুরে ফিরে হয়তো এই সিংহপুর গ্রামে ফিরে আসবো। এই সিংহপুর গ্রামে ফিরে আমার খুব ভালো লেগেছে, তাই ভাবছি এখানে কোথাও একটা থেকে যাবো, দু পয়সা ইনকাম হলে এই মাটিতেই বাঁচবো, না হলে এখানেই মরে যাবো।
ফিরিঙ্গি?
ফেরিওয়ালা, আমি জীবন গাড়ির ফেরিওয়ালা, আমার পেটে ভাতের জ্বালা, দিনের শেষে শুধুই চাওয়া, সৎভাবে পথ চলা, আমি ফিরিঙ্গি ফেরিওয়ালা।
বাহ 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 বাহ, এ তো দারুণ ফেরিওয়ালা। কবিতা বলে, কোথায় কোথায় ইংরেজি বলে, এরকম শিক্ষিত ফেরিওয়ালা এই সিংহপুর গ্রামে আগে তো কখনো দেখিনি।
সৌরভ সিং এর মতো লম্পট চরিত্রহীন আমি জীবনে কখনো দেখিনি।
ছি ছি সুরভি, ছি। তুই না স্কুলে বাচ্চাদেরকে পড়াস, এরকম কুরুচিকর মন্তব্য করতে তোর মুখে একটুও বাঁধলো না?
না সুরভি, এভাবে বলা তো উচিত হয়নি। বোঝাও সাবিত্রী, ওকে ওকে তুমি ভালো করে বোঝাও।
একটা কথা তুই সত্যি করে বলবি আমাকে সুরভি, তুই কি তুই কি সত্যি সত্যি এখন সৌরভকে ভালোবাসিস না?
না, না, ভালোবাসি না।
সুরভি,
বৌদি, ভালোবাসাটা যত গভীর হয় আঘাতটাও সেখানে তত তত বেশি গভীর হয়।
সুরভি,
বাকি রইল তোমার প্রশ্নের উত্তর। না বৌদি, না, আমি সৌরভকে ভালোবাসি না, ভালোবাসি না আমি সৌরভকে। শুনে রাখো তোমরা, তোমরা তোমরা ভালো করে শুনে রাখো, ওই সৌরভ সিং এর মতো লম্পট চরিত্রহীনকে আমি ঘেন্না করি, আমি ঘেন্না করি, আমি ঘেন্না করি।
ঘেন্না ঘেন্না ঘেন্না, এই নিরামিষ জীবনে একেবারে আমার ঘেন্না ধরে গেল বাবা। তুমি তো দিব্যি মধু মাংসকে সুনন্দাকে শহরের বাগানে বাড়িতে রেখে এলে, আমার এই একাদশী করা উপবাসী মনের কথা একটুও ভাবলে না। এই পণ্ডিতকে একটু প্রসাদও দিলে না।
আহ বন্ধে, চুপ করো চুপ করো। এই সুনন্দাকে আমি ভোগ করলে তাহলে পাঠিয়ে দিতে, এখন আমার দমদ ভাই গদেন্দ্র ভোগ করতে। এ অত কথা বাদ দাও, অত কথা বাদ দাও। এ গ্রামের কি খবর এটা তো সেটা একটু বলো তো ভালো করে শুনি।
গ্রামের সবাই শান্তিতে আছে, কিন্তু ওই মাতাল বাদলা বাউরি মাঝে মাঝে পঞ্চায়েতের কাজ নিয়ে বড়ই বিদ্রোহী হয়ে উঠেছে। এখন আবার মাতন আর বাদন মিলে গ্রামের সব বাচ্চাদের জোর করে ছোট স্কুলে পাঠাচ্ছে, তারা নাকি লেখাপড়া শিখবে।
হ্যাঁ, এ বলো কি বন্দি? এ বন্দি, এ গ্রামের তো বার্তা করে যদি নেকা বলা শিখে দেয় তাহলে আমার বাপের ওই মহাজনী ব্যবসাটা তুলবে কি করে?
ঠিকই তো, একদম ঠিক। ওই মূর্খ চাষা বাউরিগুলো পড়াশোনা করে যে কোন মহাকাব্য লিখে ফেলবে তা ভগবানই জানে।
এটা তো ভালো কথা নয় পণ্ডিত, একদম ভালো কথা নয়। গ্রামের ছেলেমেয়েরা লেখাপড়া শিখবে এটা আমি একদমই পছন্দ করি না। সেজন্য সুরভি পাতলাবাবুকে বারবার তার স্কুলের সরকারি অনুমোদনের কথা বলছে, কিন্তু আমি এই আমি পঞ্চায়েতের দায়িত্বে থাকতে সেগুড়ে বালি।
বাবা, ওই থদলের উকিল তো থৌলভ সিংহের বিরুদ্ধে কোনো প্রমাণই জোগাড় করতে পারলো না।
বল
বাবা, বাবা বলছি তৈলব সিংহ যদি তেল থেকে তালা পেয়ে দেয় আমাদের কি হবে?
বল। দূর বোকা, ভয় পাচ্ছিস কেন? আজই তো ফাইনাল জাস্টিস, মানে চূড়ান্ত ফলাফলের দিন। বড়বাবুকে সদরে পাঠিয়েছি, একটু পরেই ভালো খবর নিয়ে আসবে। তবে রে বাবা, আমি যেরকম উকিল লাগিয়েছি, মানে চাঁদরে উকিল, ও বেটা সৌরভ সিংহ সারা জীবনেও এ গ্রামে ফিরতে পারবে না।
হ্যাঁ, একদম ঠিক কথা বলেছো বাবা। ওই তৈলব সিংহ ওই সিংহ ফুলের বুকে আর কোনোদিনই ফিরে আসতে পারবে না, কারণ ওর না আছে সম্পত্তি, না আছে ক্ষমতা।
আবার ওই ভগবানের আশীর্বাদে পঞ্চায়েতের ক্ষমতাটা তো আমার বাবার হাতেই আছে, বুঝলে বাবা? ওই থিঙ্গটা না আমাকে একবার থেয়াল বলে অপমান করেছিল।
বল। করেছিল তো।
যদি থালা ওই থিঙ্গটা ভুল করলে ওই থিঙ্গ বলের বুকে ফিরে আসে না বাবা, তাহলে ওই থিঙ্গেল গর্দনকে কিভাবে থেয়ালের বুদ্ধি দিয়ে দগ্ধ করতে হয় সেটা আমি দেখিয়ে দেবো বাবা।
হ্যাঁ।
বনের রাজা সিংহ হলো, শিয়াল কিন্তু বুদ্ধি ধরে বড় স্যার। তাই দেখবেন জঙ্গলে সব জন্তুরা শিয়ালের বুদ্ধিকে ভয় পায়। আবার সার্কাস দেখানোর জন্য সিংহ পোষ মেনে যায়, কিন্তু শিয়াল আজ অব্দি কারো পোষ মানেনি। তাই আমার বুদ্ধিতে সিংহ।